বাঁধ ভাঙছে। এবার নতুন করে আন্দোলনের পথে আশাকর্মীরা। এদিন প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ল কলকাতা পুরসভায়। পুরসভার সামনে ক্ষোভে ফেটে পড়লেন প্রায় ৫,০০০ আশাকর্মী। অভিযোগ, কেটেছে দীর্ঘ সময়, কিন্তু তারপরেও বাড়েনি বেতন। যা আছে তাও নিয়মিত নয়। এই অবস্থায় বদল চাই, চাই নিয়মিত বেতন। আর সেই দাবিতেই এদিন আশাকর্মীদের বিক্ষোভের ঢেউ উঠল কলকাতা পুরসভায়। অবরুদ্ধ হয়ে পড়ল কলকাতা পুরসভার সামনের রাস্তা। শুধু বেতন জটি নয়, আশাকর্মীদের দাবি, বেশ কিছুদিন ধরে তাদের ক্যাজুয়াল লিভও বন্ধ করে দেওয়া হয়েছে। তারও প্রতিবাদে এদিন পুরসভার ৪ নম্বর গেটের সামনে বিক্ষোভ দেখান আশাকর্মীরা। ব্যাপক উত্তেজনাও তৈরি হয় এলাকায়। সূত্রের খবর, এদিন বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়েছেন প্রায় ৫,০০০ আশাকর্মী। তাদের অভিযোগ, গত বছর পর্যন্ত তাদের সিএল দেওয়া হয়েছে। বছরে মোট ১৮টি করে সিএল পাওয়া যেত, কিন্তু আচমকাই সেই সিএল তুলে দেওয়া হয়েছে। কোনো রকম বিজ্ঞপ্তি ছাড়াই এমনটা করা হয়েছে বলে দাবি করেছেন তারা। উল্টে এখন নো ওয়ার্ক নো পে করে দেওয়া হয়েছে। কাজে না এলে পাওয়া যাবে না দিনমজুরি। তাতেই আরও ক্ষোভে ফেটে পড়েছেন আশাকর্মীরা। এদিন কলকাতা পুরসভার বিপণী কাউন্টার গেটে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান তারা। যদিও এখনও পর্যন্ত এ বিষয়ে কলকাতা পুরসভার কোনো প্রতিক্রিয়া দেখতে পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, বিশ্ব অচেনা।